এই তুই সারাক্ষণ ফোন চাপিস, তোরে না আমি কইছি যে আমার গেঞ্জিগুলো ধুয়া দিতে?
কেন কি হয়েছে?
হ্যাঁ,
কাপড় ধুয়ে দিতে বলছো মানে কখন বলছো তুমি কাপড় ধুয়ে দিতে?
কখন বলছি? বিকেলে আসার পরে বললাম না আমি? তোর কথা কানে যায় না? হ্যাঁ,
কখন বললা কাপড় ধুয়ে দিতে?
তোর কইছি না আমি? তোর কখন বললাম?
জানো না আমার মোবাইলটা কিন্তু এখনই করতো।
কানে যায় না কথা? তোর বললাম তোর কানে যায় না?
আমার ঠান্ডা লাগছে, তুমি দেখো না, আমি যদি কাপড় দিই আমার শরীরের আবার বসে যাবে না।
কাপড় ধুলে ঠান্ডা বসে যায় না। দুইটা গেঞ্জি ধুইতে বলছি, এই দুইটা আমি পরে আসছি, ঠিক আছে? আর তুমি এই দুইটা গেঞ্জি ধুতে গেলে তোমার ঠান্ডা লেগে যাবো।
জানো না আমার ঠান্ডা,
জানি এত ঠান্ডা না তোমার।
আমি রাতে নিঃশ্বাস নিতে পারি না, তুমি আমার সাথে সবসময় খারাপ করো।
এগুলো মেজাজটা গরম হয়েছে। ধুইতে বলছি, গেঞ্জিগুলা সুন্দর মতো ধুইয়া দিলে তার কথা থাকতো না, ঠিক আছে? শুধু মেজাজটা গরম করাই, বুঝি না আমি। সারাদিন কি করো? সারাদিন কি করো বাসায়?
শরীর ভালো না,
কোনো কাজ আছে সারাদিন? শুধু রান্নার খাওয়া, রান্নার খাওয়া, রান্নার খাওয়া খালি। কাজ কাম তো করে না সারাদিন, ঠিক আছে? শুধু শুধু রান্নার খাওয়া, রান্নার খাওয়া তার, ঠিক আছে? মেজাজটা গরম হয়ে যায়।
আমার শরীর এমনি খারাপ, ঠান্ডা লাগে।
তোমার শরীর কবে বা ভালো থাকে? কবে ভালো থাকে তোমার শরীর? মানে কাজ করতে গেলেই তোমার শরীর হচ্ছে খুব খারাপ, কাজ করতে গেলেই তোমার শরীর, ঠিক আছে? আমি বললাম যে
আচ্ছা ধুয়া দিব এখন। শরীর শরীর খারাপ নিয়ে দেবো।
এখন ধুতে হবে না, আমারটা আমি দিতে পারবো, ধোয়া লাগবে না। সর সর,
ওই যে হুইল পাউডারটা ধুয়া দিতেছে, আধা ঘন্টা লাগবে শুকাইতে, চুলার উপরে দিয়ে শুকাই দেবো।
কোনো শোকানো লাগবে না তোর।
সারাদিন জ্বর ছিল না, পাটাপা খাইয়া কমছে।
তোর শুধু জ্বর, ঠান্ডা, মাথা ব্যথা, ঠিক আছে? আমাদের আমাদের তো হয় না, আমাদের তো হয়।
সবার শরীর একরকম না, আমি ধুয়া দিতেছি।
হুম, ধুইতে হবে না তোর, সর, ধুইতে হবে না, যা সর, ধুইতে হবে না তোর, তোর ধোয়া লাগবে না,
অল্প করে হুইল পাউডার দিয়ে ধুয়া দিই, তুমি একটু চিপা দিও আমার।
না এখন তো ধুইতে হবে না, ঠিক আছে? ধোয়া লাগবে না তোর, ঠিক আছে?
আল্লাহ।
তুই খালি শো আর খা আর ঘুমা, ঠিক আছে? তোর তোর ধোয়া লাগবে না, ঠিক আছে?